এই মুহূর্তে সব থেকে বড় খবর, পশ্চিমবঙ্গে রাজ্য বিজেপির সভাপতির চেয়ার নিয়ে বড় রকমের চাল চাললেন শুভেন্দু অধিকারী। শুরু করছি এই মুহূর্তে ভারত বাংলা ভয়েস খবর। তবে খবরটি শোনার আগে আপনার এই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে অন্যদের পাশে থাকার সুযোগ করে দিন। পশ্চিমবঙ্গে বিজেপির রাজ্য সভাপতির পদ নিয়ে নতুন করে রাজনৈতিক চালের ইঙ্গিত পাওয়া গেল। রাজ্যের বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারীর সক্রিয় উদ্যোগে এই পদে তার ঘনিষ্ঠ ব্যক্তিকে বসানোর চেষ্টা চলছে বলে জানা গিয়েছে। গত বুধবার দিল্লির বিধানসভা নির্বাচনের প্রচারে অংশ নেওয়ার ফাঁকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে গোপনে বৈঠক করেন শুভেন্দু অধিকারী। গোপনীয়তা বেষ্টিত এই আলোচনায় দীর্ঘক্ষণ ধরে রাজ্যের বিজেপির ভবিষ্যৎ কৌশল ও নেতৃত্ব নিয়ে পরামর্শ হয় বলে সূত্রে জানা গিয়েছে। রাজনৈতিক সূত্রে খবর, শুভেন্দু শাহের কাছে রাজ্য সভাপতির পদে নিজের পছন্দের তিনজনের নাম প্রস্তাব করেছেন, যার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। বিজেপির অভ্যন্তরীণ সূত্রে জানা যায়, বর্তমান রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের দুর্বল নেতৃত্ব ও সংগঠনে বিভক্তিকে ঘিরে ক্রমাগত সমালোচনার জেরে দ্রুত নেতৃত্ব পরিবর্তনের দাবি জোরালো হচ্ছে এবং এই প্রেক্ষাপটে শুভেন্দু অধিকারীর প্রস্তাবিত তালিকায় শমীক ভট্টাচার্য ছাড়াও অপর দুই ব্যক্তির নাম উঠে এসেছে, যারা দলীয় কর্মী ও নেতৃত্বের স্তরে ব্যাপক গ্রহণযোগ্য বলে মনে করেন। শমীক ভট্টাচার্য বর্তমানে দলের জাতীয় স্তরে সক্রিয় এবং বাংলার রাজনৈতিক পরিমণ্ডলে তার অভিজ্ঞতা ও সাংগঠনিক দক্ষতাকে মূল্যায়ন করা হয়। তবে এই প্রস্তাবকে ঘিরে দলের অভ্যন্তরে কিছু অংশের অনীহাও রয়েছে, যারা মনে করেন শুভেন্দুর প্রস্তাব বিস্তৃতির এই চেষ্টা দলের ভারসাম্য নষ্ট করতে পারে। রাজ্য বিজেপির নেতৃত্ব নিয়ে এই আলোচনা রাজ্য ও কেন্দ্রীয় স্তরে সম্পর্কের গতিপথকে সামনে আনছে। অমিত শাহের সঙ্গে শুভেন্দুর এই বৈঠককে অনেকেই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের প্রাক্কালে বাংলায় বিজেপির কৌশলগত পুনর্বিন্যাসের ইঙ্গিত বলে ব্যাখ্যা করেছেন। বিশ্লেষকদের মতে, তৃণমূলের বিপক্ষে কার্যকর প্রতিযোগিতার জন্য শক্তিশালী স্থানীয় নেতৃত্ব সংগঠন জরুরি এবং শুভেন্দু সেই লক্ষ্যেই নিজের অবস্থান মজবুত করতে চাইছেন। তবে এই সিদ্ধান্তে চূড়ান্ত করতে দিল্লির উচ্চপদস্থ নেতৃত্বের সমর্থন কতটা পাওয়া যায় তা এখনও অনিশ্চিত। এদিকে শমীক ভট্টাচার্য এ বিষয়ে মন্তব্য এড়িয়ে গেলেও দলের এক নেতা নাম না প্রকাশ্যে শর্তে জানান, সংগঠনের স্বার্থে সবচেয়ে যোগ্য ব্যক্তি এই দায়িত্ব পাবেন। আগামী কয়েক সপ্তাহেই এই ইস্যুতে স্পষ্ট আসতে পারে বলে অনুমান করা হয়েছে। যদিও শুভেন্দু অধিকারী ও বর্তমান রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সাথে কোনো প্রকার তাদের নিজস্ব ব্যক্তিগত সম্পর্ক মোটেই ভালো নয়। বর্তমানে সুকান্ত মজুমদার দলের সভাপতি থাকাকালীন বিজেপির অবস্থা যে খুব একটা ভালো নয় তা অনেক আগেই বোঝা গিয়েছে। দলের সাংগঠনিক অবস্থাও খুব তলানিতে পড়েছে। যদিও প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ সভাপতি থাকাকালীন দল প্রচুর চাঙ্গা ছিলেন, কিন্তু বর্তমানে সুকান্ত মজুমদারের জমানায় দল একেবারে তলানিতে যেয়ে পৌঁছেছে। এদিকে শুভেন্দু অধিকারী দলের মধ্যে তার নিজের পছন্দের লোককে ক্ষমতায় বসানোর জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন।